Amar mukti aloy aloy, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়। এই জায়গাতে এই rabindrasangeet টা খুব মনে পড়ছে। আর একটা লাইন এই গানের এত ফিল করতে পারছি, সেটা হলো, দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে। এই লাইনটা এতটাই আমি ফিল করতে পারছি। যখন আমি প্রকৃতির মধ্যে হারিয়ে যাই, আমি জানি না, আমি যেন সত্যিই হারিয়ে যাই। তারপর সেই স্মৃতিগুলো যখন আবার মনে করি, তখন ভাবি যে হ্যাঁ, আমি এই জন্যই বেঁচে আছি, এর জন্য হাজার হাজার লড়াই করতে রাজি।